হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো লিখে নিচ্ছি, একে একে দাও, একে একে। হ্যাঁ হ্যাঁ, কারোর নামই বাদ যাবে না। এবার মনে হচ্ছে সবার নামই লিখে ফেলেছি, নয় নয় করে শ পাঁচেক হলো মনে হচ্ছে। এবার তাহলে না হয় টিনের সিন্ধুকে রাখা নাম থেকে ভাগ্যবান মালিকের নামটা তুলি। এই তো, এই যে গোটা গোটা করে লেখা আছে বটকৃষ্ণ বটব্যাল।
এই যে আমি গো গোপাল দাদা, দাও দাও টিনের সিন্দুকখানা দাও দেখি আমায়।
সে তো দেবই, তার আগে বাকি নটা মোহর যে দিতে হবে আমায়।
এই যে দিচ্ছি।
তাহলে আমাদের একটা করে মোহর ফেরত দিয়ে দাও এবার গোপাল দাদা।
তা কি করে হয়? ভাগ্যের খেলা খেলতে গেলে ওরকম একাত্রা মোহর যে গচ্চা দিতেই হয় ভাই। যাই, আমি এগোলাম। যাই, আমি বরং এবার মহারাজের কাছে যাই।
গা দুর্গা।
বেশ তো, তাহলে সভার কাজকর্ম আজকের মতো শেষ করি এখানে।
আগে হ্যাঁ মহারাজ, শুভ কাজে আর দেরি করে লাভ কি?
কিন্তু আমার যে একটা খবর দেওয়ার ছিল মহারাজ।
হ্যাঁ, এই অবেলায় খবর? আচ্ছা, টিনের সিন্দুক ঠিকঠাক রোদ পেল কিনা সেটাই বলবে বুঝি।
পাক আর না পাক, কালকে আবার রোদে দিতে হবে। আর এরকম এখন বেশ কদিন।